শিরিক হচ্ছে সকল পাপের চাইতে বড় পাপ, যা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে মারা যায়, তাকে চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে। শিরিকের ভয়াবহতা এত বেশি যে শিরিক মানুষের সব আমল নষ্ট করে দেয়, মানুষকে চিরস্থায়ী জাহান্নামের দিকে ঠেলে দেয়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার সাথে শিরিকের অপরাধ ক্ষমা করবেন না, আর ইহা ব্যতীত যাকে ইচ্ছা তার অন্যান্য অপরাধ ক্ষমা করে দেন। সূরা নিসা আয়াত নাম্বার আটচল্লিশ। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি আল্লাহর সাথে কিছু শরিক না করে মারা যাবে সে জান্নাতে প্রবেশ করবে, আর যে ব্যক্তি আল্লাহর সাথে কিছু শরিক করা অবস্থায় মারা যাবে সে জাহান্নামে প্রবেশ করবে। সহিহ মুসলিম হাদিস নম্বর তিরানব্বই। পাঁচচল্লিশটি শিরিক যা আমরা না জেনে নিয়মিত করে থাকি তা হল, নম্বর এক, গায়রুল্লাহর নামের জিকির করা। আল্লাহর জিকিরের ন্যায় কোনো নবী রাসূল, পীর, অলি আউলিয়া, বুজুর্গ, আলেমের নাম জপ করা শিরিক। যেমন বিপদে পড়লে তাদের নামে ওজিফা পড়া, যেমন ইয়া রহমাতুল্লিল আলামিন, ইয়া রসুল আল্লাহ, নূরে রাসূল নূরে খোদা, হক বাবা হক বাবা, ইয়া বড় পীর আব্দুল কাদের জিলানি, ইয়া গাউসুল আজম ইত্যাদি নাম জপ করা শিরিক। নম্বর দুই, পীর, ফকির ও কবিরাজের শয়তানি ও কারসাজিকে অলির কেরামত মনে করাও শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর তিন, নবী, অলি আউলিয়া ও পীর বুজুর্গদের খুশি করার জন্য নামাজ ও অন্যান্য ইবাদত করা শিরিক। নম্বর পাঁচ, ন্যাংটা বাবায় বিশ্বাস। এরূপ বিশ্বাস করা যে ন্যাংটা বাবা ভবিষ্যৎ বা গায়েব জানেন, তার ভালো মন্দ করার ক্ষমতা আছে, এটা বিশ্বাস করা শিরিক। নম্বর ছয়, কোনো নেতা, লিডার বা স্মরণীয় বরণীয় ব্যক্তিবর্গের ছবি, চিত্র, প্রতিকৃতি, মূর্তি, ভাস্কর্য ইত্যাদি তৈরি করা শিরিক। মাঠে ঘাটে, অফিস আদালতে ও বিশেষ গুরুত্বপূর্ণ স্থানে এগুলো স্থাপন করা, এগুলোকে সম্মান করা, এগুলোর উদ্দেশ্যে পুষ্পস্তবক অর্পণ করা শিরিক। নম্বর সাত, সমাধি, স্মৃতিস্তম্ভ, শহীদ মিনার, সম্মানিত ব্যক্তির স্মরণে সমাধি, স্মৃতিস্তম্ভ, স্মৃতিসৌধ বা শহীদ মিনার নির্মাণ, এগুলোকে সম্মান জানানো, সামনে দাঁড়িয়ে নীরবতা এক মিনিট পালন করাও শিরিক। নম্বর আট, হেদায়াত, সাফাত ও মুক্তি আল্লাহ ব্যতীত অন্যের নিকট কামনা করা শিরিক। নম্বর নয়, হিন্দুদের অনুকরণে কোনো অনুষ্ঠানের শুরুতে বা কোনো প্রাতিষ্ঠানের উদ্বোধন উপলক্ষে মঙ্গল প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে বিশেষ আনুষ্ঠানিকতা পালন করা শিরিক। নম্বর দশ, পীরের কল্পনা। পীরের চেহারা, আকৃতি ইত্যাদি কল্পনা করে মুরাকাবা, ধ্যান, জিকির বা অন্য যে কোনো ইবাদত করা শিরিক। নম্বর এগারো, জাদুটোনা, বানমারা একটি শিরিক। নম্বর বারো, একদল ফকির বলে আল্লাহ যা করান তাই করি, আল্লাহ সালাত আদায় করান না তাই আদায় করি না, আল্লাহ গাঁজা টানাচ্ছেন তাই টানি, তাকদিরে সালাত থাকলে তো আদায় করব, এরূপ বাটপারি কথা বলাও শিরিক।
নম্বর তেরো, সিনাই সিনায় মারেফতি। ভণ্ডপীর বা দরবেশ দাবিদার একদল লোক বলে থাকে, কোরআন শরীফ মোট চল্লিশ পারা, তিরিশ পাড়ায় জাহেরি এলেমের বিষয় আছে, বাকি দশ পারা মারেফতি বিদ্যায় ভরা রয়েছে। এ দশ পারা আমরা সিনাই সিনাই পেয়েছি। শরীয়তের আলেমরা এগুলোর খবর রাখেন না। এসব ভণ্ডদের এমন কথা শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর চোদ্দ, অনেকের ধারণা মুরিদ যখন মারেফতের উচ্চ শিখরে পৌঁছে যায় তখন তার জন্য শরীয়তের হুকুম আহকাম, সালাত, সওম ইত্যাদি মাফ হয়ে যায়, এরূপ মনে করা শিরিক। নম্বর পনেরো, শিরিকের গন্ধযুক্ত উপাধি। পীর বা অলিকে এমন কোনো উপাধিতে সম্বোধন করা উচিত নয় যা অর্থগত দিক দিয়ে আল্লাহ তাআলার জন্য প্রযোজ্য। যেমন গাউসুল আজম, সর্বশ্রেষ্ঠ সাহায্যকারী, গরিবে নেওয়াজ, গরিব রাজার মুখাপেক্ষী, মুশকিল কোষা, যার মাধ্যমে বিপদাপদ দূর হয়, কাইয়ুমে জামান, জামানা কায়েম করেছেন যিনি। এভাবে সম্বোধন করলে কঠোর শিরিক হবে। নম্বর ষোলো, সন্তানের নামকরণে নবী ও পীর আউলিয়ার সাথে সম্পর্ক স্থাপন। যেমন গোলাম মোস্তফা, মোস্তফার গোলাম, আব্দুল নবী, নবীর দাস, আব্দুর রসুল, রসুলের দাস, আলী বক্স, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দান, হোসেন বক্স, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দান, পীর বক্স, পীরের দান, গোলাম মহিউদ্দিন, মহিউদ্দিনের গোলাম, আব্দুল হাসান, হাসানের গোলাম, আব্দুল হুসাইন, হোসাইনের গোলাম, গোলাম রসুল, রসুলের গোলাম ইত্যাদি নাম রাখা শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর সতেরো, কোরআন হাদিস ভিত্তিক আলেমদের অনুসরণ ছেড়ে দিয়ে পীর ধরা ও তার অন্ধ অনুসরণ করাও শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর আঠারো, অনেকের ধারণা মানুষের ভালোমন্দ, বিপদ আপদ, উন্নতি অবনতি ইত্যাদি গ্রহ নক্ষত্রের প্রভাবে হয়। কেউ বিপদে পড়লে বলা হয় এ ব্যক্তির ওপর শনি গ্রহের প্রভাব পড়েছে বা রাহু গ্রাস হয়েছে। কারো আনন্দের খবর শুনলে বলা হয়ে থাকে এ ব্যক্তি মঙ্গল গ্রহের সুনজরে আছে। এগুলো বলা ও মনে করা শিরিক। নম্বর উনিশ, অনেকে ধারণা চন্দ্র ও সূর্যগ্রহণ মানুষের ভালোমন্দ, জন্ম, মৃত্যু, বিপদ আপদের ওপর প্রভাব বিস্তার করে, এটা ভাবাও শিরিক। নম্বর বিশ, গায়রুল্লাহ নামের কসম করা। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গায়রুল্লাহর নামে কসম করল সে কুফরি করল অথবা শিরিক করল। তিরমিজি হাদিস নম্বর এক হাজার পাঁচশো পঁয়ত্রিশ। মূলত আল্লাহ ব্যতীত অন্য কোনো নামে কসম করলে কসম হয় না, যেমন রাসূলুল্লাহর কসম, কাবা ঘরের কসম, নিজের চোখের কসম, বাবা মায়ের কসম, বিদ্যা বা বইয়ের কসম ইত্যাদি। নম্বর একুশ, আল্লাহর নৈকট্য লাভের জন্য পীর, ওলি বা বুজুর্গ ব্যক্তির উসিলা গ্রহণ। আল্লাহকে পাওয়ার জন্য তার নৈকট্য ও সন্তুষ্টি লাভের লক্ষ্যে ক্ষমা ও সাহায্য পাওয়ার জন্য কোনো জীবিত বা মৃত পীর, ওলি বা বুজুর্গ ব্যক্তিকে উসিলা বা মাধ্যম হিসেবে গ্রহণ করাও শিরিক।
নম্বর বাইশ, আল্লাহ ছাড়া অন্য কেউ জীবন বিধান প্রণেতা মনে করা। আল্লাহ তাআলাই একমাত্র মানবজাতির সার্বিক উন্নতির জন্য আইন বিধানের অধিকার রাখেন, এ কাজের যোগ্য তিনি ছাড়া আর কেউ নন। সূরা ইউসুফ আয়াত চল্লিশ। নম্বর তেইশ, মানবরচিত বিধান দ্বারা শাসন করা, এমনিভাবে প্রথা ও চিরাচরিত অভ্যাস দ্বারা ফয়সালা করাও শিরিক। নম্বর চব্বিশ, সমাজতন্ত্র, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, প্রগতিবাদ, ধর্মনিরপেক্ষবাদ সমর্থন ও বিশ্বাস করাও শিরিক। নম্বর পঁচিশ, মসজিদ ছাড়া অন্য কোনো জায়গার খাদেম হওয়া, মাজারের খাদেম হওয়া শিরিক। সূরা বাকারা আয়াত একশো পঁচিশ। নম্বর ছাব্বিশ, কোরআনের বিষয়ে এমন ধারণা করা যে কোরআন নব্বই পারা, ষাট পারা গোপনে রয়েছে, এটা ভাবাও শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর সাতাশ, দিন ইসলামের ভিতর শরীয়ত, মারেফত, হাকিকত, তরিকত নামে ভাগাভাগি সৃষ্টি করা ইসলামের শরীয়ত ছাড়া সব কুফরি। নম্বর আটাশ, পীর ধরা ওয়াজিব, যার পীর নাই তার শির নাই, যার পীর নাই তার পীর শয়তান, এসব কথা বলা ও বিশ্বাস করাও শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর উনত্রিশ, মাজারের পুকুরের মাছ, কচ্ছপ, কুমিরকে কথিত অলির সংশ্লিষ্ট কিছু মনে করা ও তাদের খাবার দেওয়া এবং তাদের খাবার গ্রহণকে সৌভাগ্য মনে করা শিরিক। নম্বর তিরিশ, পীর মুরিদ, রাষ্ট্রীয় নেতা নেত্রীদের ভক্তি সম্মানের উদ্দেশ্যে পশু জবাই করাও শিরিক। নম্বর একত্রিশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত রয়েছেন এমন বিশ্বাস পোষণ করা শিরিক। নম্বর বত্রিশ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির মনে করাও শিরিক। নম্বর তেত্রিশ, কাশ, এলহাম, মোরাকাবা দাবি করা ও চর্চা করাও শিরিক। নম্বর চৌত্রিশ, আল্লাহ ব্যতীত অন্যের নামে শপথ করাও শিরিক। নম্বর পঁয়ত্রিশ, আল্লাহর মতো করে অন্য কোনো সত্তাকে বিনীত ও সম্মানের সাথে মহাব্বত করা শিরিক। যে বিষয়ে আল্লাহ ব্যতীত অন্য কেউ সম্মান রাখে না, সেক্ষেত্রে অন্যের উপর ভরসা করা, যেমন প্রয়োজন পূরণের জন্য মৃত ও অনুপস্থিত কোনো সত্তার উপর ভরসা করা শিরিক। নম্বর সাতত্রিশ, আল্লাহ ব্যতীত অন্য কিছুকে, যেমন প্রতিমা, মূর্তি, আস্তানা, দরগা বা কবরে শায়িত মৃত ব্যক্তি, অনুরূপ অনুপস্থিত জিন ও মানুষকে গোপনে গোপনে ভয় করা শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর আটত্রিশ, বিপদ আপদ ও বদনজর থেকে মুক্তির জন্য তাবিজ কবজ ঝুলানো, সুতা বালা বা অনুরূপ কিছু পরিধান করা শিরিক। নম্বর উনচল্লিশ, হালাল হারাম ও বিচার ফায়সালার ক্ষেত্রে আলিম, পীর, ইমাম, দরবেশ ও শাসকদের অন্ধভাবে অনুসরণ ও শিরিকের অন্তর্ভুক্ত। সূরা তাওবা আয়াত একত্রিশ। নম্বর চল্লিশ, কোনো কিছুতে অশুভ বা কুলক্ষণ মনে করা বা কোনো কিছু দ্বারা নির্ণয় করা, যেমন বিকলাঙ্গ, পেঁচা বা অপছন্দনীয় কিছু দেখলে অশুভ মনে করাও শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর একচল্লিশ, সুনাম অর্জনের জন্য লোক দেখানো বা শোনানো ইবাদত করা শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর বিয়াল্লিশ, আমল ইবাদত দুনিয়ার জন্য করাও শিরিকের অন্তর্ভুক্ত।
নম্বর তেতাল্লিশ, আল্লাহ ব্যতীত অন্য কারো বা কিছুর জন্য সেজদা বা মাথা নত করা, যেমন কদমবুচি করা শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর চৌচল্লিশ, আল্লাহর সিফাতসমূহে শিরিক করা, যেমন আল্লাহর মতো অন্য কাউকে পরম করুণাময় ও অসীম দয়ালু, রিজিকদাতা, বিধানদাতা এবং ক্ষমাশীল মনে করা শিরিক। নম্বর পাঁচচল্লিশ, আল্লাহ ব্যতীত কোনো জিন, অলি, পীর, ফকির ইত্যাদির নিকট ফরিয়াদ ও সাহায্য প্রার্থনা, তাদের উপর ভরসা, তাদের উদ্দেশ্যে মান্যত ও জবাই করা শিরিক। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার শিরিক থেকে হেফাজত করুন, আমিন।